সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের আজকের এই মিছিলের বিষয় হচ্ছে, ইতিমধ্যে আমরা জানি একটি ঘটনার মধ্য দিয়ে জনগণের ক্ষোভ বিক্ষোভকে কাজে লাগিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিশ্বস্ত দালাল ইউনূস সরকারকে ক্ষমতায় এনে বাংলাদেশের মোহনা, বাংলাদেশের পথ আজকে মার্কিন সাম্রাজ্যকে তুলে দেওয়া হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এই মশাল মিছিলের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে সেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমাদের এখন সংক্ষিপ্ত বক্তব্য হবে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কৃষক সংগ্রাম সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ গণতান্ত্রিক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট শ্রমিক নেতৃবৃন্দ, ঢাকা পোশাক শ্রমিক সংঘের নেতৃবৃন্দ, পাদুকা শিল্প শ্রমিক সংঘের নেতৃবৃন্দ, বাংলাদেশ অফিসার ওয়েলফেয়ার সেক্টর নেতৃবৃন্দ, গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃবৃন্দ, জাতীয় ছাত্র দলের নেতৃবৃন্দ,
ভাই একটু পিছনে আসেন, আমরা একটু পিছনে। বকুল ভাই একটু পিছনে, একটু পিছনে আসেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
এই খন্দকার পিছনে,
আপনি চাপ দেন পিছন থেকে, এই চাপ দেন আপনারা। হ্যাঁ, একটু পিছিয়ে যান,
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে স্বাগত।
ভাই একটু পিছনে আসেন।
ভাই একটু চাপ দেন পিছিয়ে, পিছিয়ে চাপ দেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকালে বাংলাদেশের একটি বন্দর মানগাঁও ডেনমার্কের কাছে ইজারা দেওয়ার চুক্তি হয়েছে। শুধু একটি বন্দর নয়, বাংলাদেশে চট্টগ্রামের সকল বন্দর এবং খুলনার বন্দর সমূহ একে একে সাম্রাজ্যবাদীদের কাছে ইজারা দিয়ে আগামী দিনে এ দেশে এ দেশকে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র হিসাবে ব্যবহার করার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ একের পর এক পরিকল্পনা গ্রহণ করে অগ্রসর হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ভয়ঙ্কর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ছিল শেখ হাসিনা সরকার। সেই শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে আরো বিশ্বস্ত দালাল ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে নির্বাচনের ডামাডোলে দেশকে জনগণকে ভাসিয়ে দিয়ে একের পর এক জাতীয় জনস্বার্থ বিরোধী চুক্তি, দেশ বিক্রির চুক্তি এই সরকার করে যাচ্ছে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট স্পষ্টভাবে বলছে, এই চুক্তি সাম্রাজ্যবাদীদের কাছে ইজারা দেওয়ার যে সব চুক্তি, অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। বাতিল না করলে এ দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই সাম্রাজ্যবাদের পদবী দালালকে উচ্ছেদ নয়, শুধু এই চুক্তিও বাতিল করার ব্যবস্থা করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মশাল মিছিল তার প্রতীকী প্রতিবাদ। তাই আসুন আগামী দিনে দীর্ঘ সংগ্রামের প্রস্তুতি নিতে হবে সাম্রাজ্যবাদ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামে। উপরাজ্যের জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি জেনারেল অবসরপ্রাপ্ত এম জাহাঙ্গীর হোসেন।
না, হবে না,
ঘাটি হবে না,
বাংলাদেশের সামরিক ঘাটি হবে না, হবে না, হবে না,
বাংলাদেশের সামরিক ঘাটি হবে না,
সামরিক ঘাটি হবে না,
হবে না, হবে না।
লড়াই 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 চাই, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই করে বাঁচতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
বাংলাদেশের বন্দর
বিদেশিদের দেব না।